তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কী নিয়ে কথা বলবো। তথ্য সম্প্রচার মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025। তথ্য সম্প্রচার মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি যা প্রকাশ করেছে তা আপনাদের সামনে উপস্থাপন করা হলো। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলে যাচ্ছি মূল ভিডিও দিকে। তবে তার আগে আরও একটা কথা বলবো, যারা যারা সাজেশন সংগ্রহ করতে যাচ্ছেন কিংবা আমার মাধ্যমে আবেদন করতে যাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করে আবেদন এবং সাজেশন উভয় সংগ্রহ করতে পারেন। সাজেশন হলো বিগত বছর বিভিন্ন মন্ত্রণালয়ে এসেছে এমন প্রশ্ন উত্তর সহকারে, সাথে যে প্রশ্ন উত্তরগুলো বারবার রিপিট হয় ওই সকল প্রশ্ন উত্তর সহকারে এই সাজেশন তৈরি করা। এখন চলে যাচ্ছি মূল ভিডিও দিকে। পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা, বাংলা এবং ইংরেজি। ষাটলিপি প্রতি মিনিটে গতি যথাক্রমে 50 এবং 80 শব্দ, বাংলা ও ইংরেজি টাইপিংয়ে গতি প্রতি মিনিটে যথাক্রমে 25 ও 30 শব্দ। এরপর ঊর্ধ্বতন কণ্ঠশিল্পী, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সঙ্গীতে স্নাতক বা সমমানের ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, সুর সংযোজন ও কণ্ঠদানে পারদর্শিতা। এরপরে সুর সংযোজন ও কণ্ঠদান পারদর্শিতা, সুরলিত ও মিষ্টি কণ্ঠের অধিকারী, গণ জমায়েত অথবা কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশনায় বা কণ্ঠদানে সক্ষম এবং গানের মাধ্যমে কর্মসূচির প্রচারের অভিজ্ঞতা। সাউন্ড মেকানিক 4টা পদ, কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ কিংবা ভোকেশনাল উত্তীর্ণ, 2 বছর ট্রেড কোর্স থাকতে হবে। আর ইলেকট্রনিক ও পি যন্ত্রপাতি কিংবা সিনেমা যন্ত্রপাতি মেরামত বিষয়ে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভার 22টা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, ভারী মোটর গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে এবং 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটার পদ হল 40টা, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষতা, বাংলা ইংরেজি টাইপিংয়ে গতি প্রতি মিনিটে সর্বনিম্ন 20 শব্দ 20 শব্দ করে থাকতে হবে। হিসাব সহকারী 2টা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে অনন্য জিপিএতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, computer, Microsoft Office, MS Word, MS Excel ইত্যাদি কাজে বাস্তব অভিজ্ঞতা। এরপর ঘোষক, অর্থাৎ যিনি ঘোষণা করবেন সেটা হলো কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, স্পষ্ট ও সুমিষ্ট কণ্ঠস্বর সহ ঘোষণায় পারদর্শিতা, ঘোষণার বার্তা তৈরি করিবার দক্ষতা এবং কম্পিউটার চালনার দক্ষতা। এরপর স্টোর অ্যাসিস্ট্যান্ট 2টা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, মোটর গাড়ি, মাইক, সিনেমা, প্রজেক্টর, জেনারেটর ও বৈদ্যুতিক যন্ত্রাংশ সহ নাম সংরক্ষণ ও সরবরাহ স্টোর হিসেবে সংরক্ষণ। এরপর মোটর মেকানিক একটা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং 2 বছর অভিজ্ঞতা, অটোমোবাইল কিংবা অটোমোটিভ ট্রেড কোর্সে সরকারি বা কোনো প্রাইভেট মোটর কারখানায় মেরামত হিসেবে 2 বছরের অভিজ্ঞতা। ফ্লুট প্লেয়ার একটা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, গান ও সুরের তাল, লয় ও রাগ সম্পর্কে জ্ঞান এবং বংশীবাদক হিসেবে বাস্তব কর্ম অভিজ্ঞতা। সহকারী সাইন অপারেটর একটা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ কিংবা ভোকেশনাল উত্তীর্ণ, বৈদ্যুতিক এসি ডিসি 220 ভোল্ট পর্যন্ত কাজের অভিজ্ঞতা, আরও অন্যান্য। এপি অপারেটর 22টা পদ, যোগ্যতা এর মধ্যে দেওয়া আছে। অফিস সহকারী 33টা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, সমহান বা সুস্বাস্থ্যের অধিকারী। নিরাপত্তা প্রহরী 26টা পদ, কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ আর সুস্বাস্থ্যের অধিকারী। এটা আবেদন কত তারিখ শুরু হবে তা এখানে মধ্যে বর্ণনা করা আছে। 1 জুলাই 2025 সকাল 10টা, শেষ হবে 28 জুলাই 2025 বিকাল 5টা। কোন পদের জন্য কত টাকা তা এখানে মধ্যে বর্ণনা করা আছে, সে অনুযায়ী আপনারা দেখে নেবেন। আর আপনারা যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে এই নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা আবেদনটা করে নিতে পারেন। আবেদন ফি মাত্র 100 টাকা এবং সাজেশন মাত্র 100 টাকা। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।